আরজিকর কোনো একটা ঘটনা নয়, বুকে জমা অনেক ক্ষোভের সলতে, ক্ষোভের বারুদ জমাই ছিল, আজ বদলটা চাই বলতে। বগটুইতে আমাদের মুসলমান সম্প্রদায়ের মায়েদের বোনেদের পুড়িয়ে চেলা কাট করে দিল এই তৃণমূল। এরা কারুর নয়, একটু ভাববেন, কাকে ভোট দেবেন না দেবেন আপনাদের ইচ্ছা, কিন্তু ভাববেন। এই জুনিয়র ডাক্তার আন্দোলন করছিল, জুনিয়র ডাক্তার সংখ্যা কত? সাত হাজার পাঁচশো। আর সরকারি সিনিয়র ডাক্তার কত? তিরানব্বই হাজার। পশ্চিমবঙ্গে সবকটা সরকারি হাসপাতালে এই জুনিয়র ডাক্তাররা পড়াশোনা করে না, মাত্র বোধহয় খুব ভুল না বললে সাতাশটাই না কটায় পড়ে বোধহয়, আমি ভুল হলে ক্ষমা করে দেবেন, ঠিক আছে। আর তারা যে আন্দোলনটা করছেন, কেন করছেন না? তাদের সহকর্মীকেই নৃশংসভাবে খুন করে মেরে ফেলে তথ্য প্রমাণ লোপাট চলছে পুলিশ দপ্তর এবং স্বাস্থ্য দপ্তর দিয়ে। মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়। জাস্টিস চাই মিছিলে মানুষ হাঁটছেন, তিনিও নেমে পড়েছেন। আরে প্রাইমারি জাস্টিস রাজ্যের মানুষকে দেওয়ার জন্যেই মানুষ সরকার পরিবর্তন করে, সেই সরকারের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মানুষকে প্রাইমারি জাস্টিস মানে ন্যায়টা দেন। মমতা বন্দ্যোপাধ্যায় লোক ঠকাতে নিজে রাস্তায় জাস্টিস চাই মিছিলে নেমে পড়ে নিজে প্রমাণ করেছেন যে জাস্টিস দেওয়ার ক্ষমতা তিনি হারিয়েছেন, অর্থাৎ গদিতে থাকবার যোগ্যতা বা ক্ষমতা তার নেই, তাই তিনিও সাধারণ মানুষের মতো রাস্তায়। তাই সব জায়গায় একটা দাবি উঠছে, দফা এক দাবি এক, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, কারণ তিনিও তো জাস্টিস চাইছেন। অর্থাৎ জাস্টিস দেওয়ার ক্ষমতা যে মুখ্যমন্ত্রী, যে পুলিশ মন্ত্রী নেই, তাকে আমরা রাখবো কেন? তার জন্য কি মানুষের ট্যাক্সের টাকায় তার চোদ্দ তলা আমরা বানিয়ে দিয়েছি? তার ঘরে যে এসি চলে, সেই টালির চালের বাড়ি কালীঘাটের হোক আর নবান্নের চোদ্দ তলা হোক, সেই এসির পয়সা যে মানুষকে তিনি থ্রেট দিচ্ছেন, মারছেন, যাদের চাকরি লুট করছেন, যে মেয়েটাকে মেরে দিলেন, তার বাবা মার পয়সাতেই হয়। যাই হোক না কেন। আর এই যে আরজি করের প্রসঙ্গে আকরামুল ভাই আপনি যেটা বললেন,
না, আমরা দেখলাম আরজিকরের যে আন্দোলন হচ্ছে, যে আন্দোলন একটা বড় আন্দোলনের রূপ নিয়েছে, যেখানে রাজনৈতিক দল নয় সাধারণ মানুষও রয়েছে। এবং বেশ কিছু ক্ষেত্রে আমরা তৃণমূলের কিছু নেতাদেরকে দেখছি তারা এই রাত দখলের যে আন্দোলন বলুন বা আরজিকরের আন্দোলনকারীদেরকে নিয়ে কুকথা বলছেন, এবং অনেক জায়গায় দেখেছি যে আন্দোলনকারীদের একটা অংশকে পুলিশ গ্রেপ্তার করছে, কেস দিচ্ছে। আপনি প্রথমেই বললেন কিছু সাংবাদিক বা ইউটিউবারদেরকেও নোটিশ পাঠানো হচ্ছে, এ এটা কেন হচ্ছে?
মুখ বন্ধ কর,
আরজিকরের আরজিকরের ন্যায় বিচার তো রাজ্যের শাসক দলও চায়, রাজ্যের প্রশাসনও চায়।
হ্যাঁ রাজ্যের প্রশাসন এবং শাসক দল প্রমাণ লোপাট করতে চায়, এটা হচ্ছে ওদের কাছে ন্যায় বিচার।
কেন মুখ্যমন্ত্রী তো রাস্তায় নামলেন ফাঁসি চাই ফাঁসি চাই বলে, তিনি তো প্রশাসনই আছে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী রাস্তায় নামলেন ফাঁসি চাই ফাঁসি চাই বলে, আর আমাদের হিন্দু ভাইরা একটা পুজো করে আক্রমণ ভাই, আমাদের ধর্মে হয় কার্তিক পুজো। দেখবেন কার্তিক পুজোয় মুড়ে মুড়ে প্যান্ডেল হয় ছোট ছোট, ঠিক তেমনই তৃণমূল এক একটা করে পাড়ায় পাড়ায় ওরকম প্যান্ডেল বেঁধে তৃণমূলের একগাদা বোকাকে মঞ্চে বসিয়েছে, তাদের হাতে লেখা আছে ফাঁসি চাই। আচ্ছা ভাই, আপনি তৃণমূলে বলছেন ফাঁসি চাই, আবার আপনারই মুখ্যমন্ত্রী, আপনারই নেত্রী যাতে ফাঁসি না হয় সেটা আটকাতে পশ্চিমবঙ্গের মানুষের ট্যাক্সের টাকায় দিল্লিতে প্রথমে একুশটা লয়ার, যার জন্য খরচ হচ্ছিল তিন কোটি টাকা আমাদের ট্যাক্সের টাকায়, টালি টালিঘাট থেকে যাচ্ছে না সেই টাকা, এবং তার পরের বারে পঁয়ত্রিশটা বড় বড় ক্রিমিনাল লয়ার কাদের বাঁচাতে সুপ্রিম কোর্টে পাঠালেন। মানুষ কি বোকা? আসলে না ভাই, কি হয়েছে, গরু পাচার করতে করতে তৃণমূল না মানুষকে দেখলি গরু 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 বলে। যে মুখ্যমন্ত্রী, যে স্বাস্থ্যমন্ত্রী, যে পুলিশ মন্ত্রী নিজে প্রকাশ্যে ভাষণ দিয়েছেন, বলেছেন যে তিনি কত তাড়াতাড়ি এই দেহটাকে যাতে দ্বিতীয়বার পোস্টমর্টম না হতে পারে, এই লাইনটা বলেননি, তিনি যে দায়িত্ব নিয়ে পুলিশ দিয়ে ঘিরিয়ে বাবা মার কোল থেকে ছিনিয়ে যাতে দ্বিতীয়বার পোস্টমর্টম হতে পারে তিনি যে জ্বালিয়ে পুড়িয়ে দিলেন, সেটা তো তিনিও বলেছেন। তার বাবা মা দেহ রাখতে চেয়েছিল, রাখতে পারেনি, কারণ সেকেন্ড টাইম পোস্টমর্টম হলে ওই দেহের ওপরে কতজন ঝাঁপিয়ে পড়েছিল, তারা পুরুষ না মহিলা, কতজন রয়েছে, কিভাবে তাকে মারা হয়েছে, ধাতব কোন যন্ত্র দিয়ে মারা হয়েছে, তারা হাড়গোড় কি কি ভাঙা হয়েছে, যা একজনের পক্ষে করা সম্ভব নয়, সেই তথ্য প্রমাণটাকে লোপাট করতে চেয়েছেন। তাই দেহ পৌঁছবার আগেই তৃণমূলের এমএলএ এবং কাউন্সিলর দাঁড়িয়ে দেহ পোড়াবার জন্য রেডি ছিলেন এবং সেই এমএলএ কে ডেকেছে সিবিআই। সিবিআই ধাপে ধাপে এগোচ্ছে। এই সন্দীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট করেছেন, তার আগে বহুবার তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ স্বাস্থ্যমন্ত্রীর কাছে পাঠানো হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তিনি তাকে না ধরে তার বিরুদ্ধে যারা অভিযোগ করছেন তাদের ট্রান্সফার করেছেন বা তাদের শাস্তি দিয়েছেন। প্রমাণিত তো হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কার পক্ষে। বিনীত গোয়েল তথ্য প্রমাণ লোপাট করেছেন তার পুলিশকে দিয়ে। টালা থানার ওসি তাকে সিবিআই গ্রেপ্তার করেছে, তথ্য প্রমাণ লেপাট লোপাট, দেরিতে এফআইআর এবং ভুল শব্দ লিখে এফআইআর। কি লিখেছে পুলিশ? উইলফুল রেপ, মানে স্বেচ্ছা রেপ। এই টালা থানার ওসি এত বড় কাণ্ড, আত্মহত্যা করতে যাওয়া প্রবণতা বা হত্যা, এই সমস্ত বড় কাণ্ডে পুলিশ, লোকাল থানার পুলিশ অফিসার তিনি নিজে চলতে পারেন না, তার উপর মহল, তার উপর মহল, তার উপর মহল এবং তার উপর মহলে পুলিশের পুলিশ মন্ত্রীর কথা শুনেই চলতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য মঞ্চ থেকে বলেননি এই ঘটনার দিন প্রায় একশো বার কথা হয়েছে তার বিনীত গোয়েলের সঙ্গে। মুখ্যমন্ত্রী তো বলে দিচ্ছেন, স্বাস্থ্য ভবনের সামনে যখন ছাত্র জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন তাদের মঞ্চে গিয়ে মুখ্যমন্ত্রী হঠাৎ উপস্থিত হলেন, কি চরম কথা বলেছেন। আকরামুল ভাই ভিডিওটা খুলে আমি যে কথাগুলো বলছি চালিয়ে চালিয়ে দেখাবেন, পশ্চিমবঙ্গের মানুষ জানেন আমি মিথ্যা কথা বলছি না। তিনি ডাক্তারদের মঞ্চে গিয়ে বললেন, আরজি করে যারা এই নৃশংস ঘটনা ঘটিয়েছে তারা আমার বন্ধু নয়। তারপর থেমে বললেন, তারা আমার শত্রুও নয়। অর্থাৎ এই মেয়েটাকে যারা নৃশংসভাবে শারীরিক অত্যাচার করে মারলো, খুন করলো, তারা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শত্রু নয়। এতদ্বারা মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট প্রমাণ দিলেন যে তিনি মানবতার শত্রু, সত্যের শত্রু, মিথ্যের পক্ষে, ক্রিমিনালদের পক্ষে। যেভাবে তিনি অনুব্রত মণ্ডল, চালচোর, ডালচোর, বালু, এই পার্থ চট্টোপাধ্যায়রা বা শেখ শাহজাহানরা বা এই শওকাত মোল্লারা, যারা যারা খারাপ কাজ করে তাদের ভালো ছেলে আর বীর বলে প্রমাণ দেন যে তিনি ক্রিমিনালদের বন্ধু, শত্রু নয়। বেরিয়ে এলো তো। শুধু তাই নয়, এই আরজিকর কাণ্ডের ওই টালা থানার ওসি যখন সন্দীপ ঘোষকে সিবিআই অ্যারেস্ট করেছে, মমতা তো কাউকে করলেন না অ্যারেস্ট, তিনি ক্রিমিনালদের বন্ধু, তিনি নিজের, তারা শত্রু না, নিজেই বলে দিয়েছেন, আমি নয়। এই ভিডিওটাও চালান আকরামুল ভাই। যখন সিবিআই জেরা করতে পারে যে কেন দেরিতে এফআইআর করলেন, সাড়ে দশটায় দেহ দেখবার পর কেন পুলিশ ডিপার্টমেন্ট এবং স্বাস্থ্য ডিপার্টমেন্ট এফআইআর করলো না, কেন বাবা মার চিৎকার কান্না শুনে যাদের মেয়েটাকে দেখতে দিচ্ছে না, যাদের মেয়েটাকে দ্বিতীয়বার পোস্টমর্টমের জন্য তারা চেয়েছিল একদিন দেহ রেখে দিতে সেকেন্ড পোস্টমর্টমের জন্য, এই ভুয়ো পোস্টমর্টম নয়, মমতা বন্দ্যোপাধ্যায় ক্রিমিনালদের বাঁচাতে, তৃণমূল ক্রিমিনালদের বাঁচাতে তাকে জোর করে পুড়িয়ে দিল দেহটা। বন্ধুরা, আপনারা মনে করুন তো, আনিস খানকে এই পুলিশ আর আমাদের এই সিভিক পুলিশ মিলে মেরেছিল, তাই না? আমাদের এই আনিস খান ভাইয়ের দেহটা ভাগ্যিস কবর দেওয়া হয়েছিল, তাই যখন কোর্টে মামলা হয় তারপর দ্বিতীয়বার তার বডি পোস্টমর্টম করবার জন্য কবর থেকে তোলা হয়েছিল, মনে পড়ছে? কিন্তু যাতে এই ক্ষেত্রে সেটা না হয়, যেহেতু হিন্দু ধর্মের নিয়ম দেহ পুড়িয়ে দেওয়া, তাই সেটা করা হলো। সেই সিভিক পুলিশ, সেই পুলিশ এখনো আনিস খানের বাবা কেঁদে কেঁদে মরছে। আমার যারা মুসলমান সম্প্রদায়ের ভাইরা রয়েছে, বন্ধুরা রয়েছে, তোমরা কোন দলকে ভোট দেবে কোন দলকে ভোট দেবে না, যারা মায়েরা রয়েছেন, কাকারা রয়েছেন, চাচারা রয়েছেন, তাদের বলবো আপনারা ভাবুন। কিন্তু পবিত্র কোরআনে বা ইসলামের কোনো লাইনে লেখা নেই, কোনো আয়াতে লেখা নেই যে খুনি এবং চোরদের পাশে পবিত্র ইসলাম ধর্মে যারা মেনে চলেন তাদের কিছু লোক কিন্তু দাঁড়িয়ে যাচ্ছেন। তাদের সোশ্যাল মিডিয়াতে একবারও দেখতে পাই না যে নির্যাতিতার শাস্তি চাই যারা অপরাধ ঘটেছে। বগটুইতে আমাদের মুসলমান সম্প্রদায়ের মায়েদের বোনেদের পুড়িয়ে চেলা কাট করে দিল এই তৃণমূল। এরা কারুর নয়, একটু ভাববেন কাকে ভোট দেবেন না দেবেন আপনাদের ইচ্ছা, কিন্তু ভাববেন।
একদম লাস্ট এক মিনিটে রুদ্রদা, যে বারবার আপনি বললেন সরকার পরিবর্তন করতে হবে, এই সরকারের আর থাকার অধিকার নেই, সাধারণ মানুষের কাছেও আবেদন করলেন এবং পুরো বিষয়টা তুলে ধরলেন, ব্যাখ্যা করলেন। সেখান থেকে বিশেষ করে আমরা দেখি যে এই যে বিজেপির মধ্যেও তো একটা নাকি গোষ্ঠী কোন্দল আছে, সুকান্ত মজুমদার না শুভেন্দু অধিকারী নাকি দিলীপ ঘোষ, কে মুখ্যমন্ত্রী হবে এটা নিয়ে একটা বিশাল একটা গোষ্ঠী বিষয়। তো সেদিক থেকেও কিছুটা হলেও আপনাদের নেগেটিভিটি রয়েছে নাকি এটা তৃণমূল প্রচার করছে?
কোথাও কোনো গোষ্ঠী কোন্দল বা কোনো কিছু নেই, সম্পূর্ণ ভুল ধারণা। কি হয় সেটা হচ্ছে যে তৃণমূল পাপ এবং দুর্নীতিতে এতটাই বেশি পটু, কোন পদ্ধতিতে মানুষকে বাঁচাতে গিয়ে, তিনি হিন্দু হোক বা মুসলমান হোক, শিখ হোক বা খ্রিস্টান হোক, পশ্চিমবঙ্গবাসীকে বাঁচাতে গেলে এই এত বড় একটা পরিকল্পিত দানবকে কোন পদ্ধতিতে রাজনৈতিকভাবে আক্রমণ করা যাবে সেই নিয়ে আমাদের নিজেদের প্রত্যেকটা লোকের মধ্যেও বিভিন্ন রকম মতামত আসে।
ঈশ্বরের আরাধনা সবাই করেন, কেউ হাত জড়ো করে করেন, উপরওয়ালার আরাধনা কেউ এইভাবে করেন, আর কেউ এইভাবে করেন, পদ্ধতিগুলো আলাদা, উদ্দেশ্যটা এক। তো তাই তৃণমূল এই সমস্ত আজে বাজে কথা বলে আর কি, তারা প্রমাণ দেন যে মদন মিত্রর বাড়ি বা কল্যাণ ব্যানার্জির বাড়ি থেকে শরবতের গ্লাস চুরি হয়ে গেছে আর সবাই খেয়ে ফেলেছে। এত শরবত খাওয়া ঠিক না, অম্বল হতে পারে। তো যাই হোক, এই লড়াই, এই আন্দোলনের জায়গা চলছে। বেসিক্যালি দেখুন, দুটো পক্ষ এখন তৈরি হয়েছে। একটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে থাকা ঝান্ডাহীন নিরপেক্ষ মানুষের একটা পক্ষ, বা ঝান্ডা যুক্ত একটা মানুষের পক্ষ, সে ঝান্ডার রং যাই যাই হোক না কেন, যে ঘটনা ঘটেছে, যে অন্যায় ঘটেছে তার বিরুদ্ধে প্রতিবাদের একটা পক্ষ, এবং এই প্রতিবাদী পক্ষের বিরুদ্ধে প্রতিবাদীদের হেনস্থা করো, জেলে পড়ো, যারা সত্যি কথা বলছে তাদের মারো, ধরো, থ্রেট দাও, থ্রেট কালচারের একটা পক্ষ, যে পক্ষের মাথা হয়ে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই দুটো পক্ষ, এর মানুষ ঠিক করবেন। এটা বাংলাদেশ নয় কোন প্রধানমন্ত্রী আবাস ওখানে ঢুকে পড়ে, শেখ হাসিনার ওখানে ঢুকে পড়ে সেইভাবে ক্ষমতা দখল করার আমাদের দেশে তো নিয়ম নেই। সে ঠিক না ভুল সে বাংলাদেশের মানুষেরা ঠিক করবেন, আমরা এটা নিয়ে কোনো কথা বলবো না। কিন্তু এটা বাংলাদেশ নয়। আমাদের দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনৈতিক দলের প্রতি আস্থা রেখে ভোট দিতে হয়, এবং যত মানুষ যে দলের প্রতি বেশি আস্থা রাখেন সেই দল ক্ষমতায় এসে মানুষের ম্যানেজার হয়ে রাজ্য চালায় বা দেশ চালায়। কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্প নেই যে প্রকল্পে হিন্দু মুসলমান আলাদা রয়েছে, শিখ খ্রিস্টান আলাদা রয়েছে। তারা কেউ বিজেপিকে ভোট দিতে পারেন, নাও পারেন, তারা কিন্তু বুকে হাত দিয়ে এই মিথ্যে কথাটা বলতে পারবেন না। ঠিক তেমনই আজকে যখন স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির জন্য জুনিয়র ডাক্তাররা বিভিন্ন আন্দোলন করছেন, সিনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, ডাক্তাররা উপরওয়ালার পরেই আমাদের মানুষকে বাঁচান। তাই ডাক্তারদের আন্দোলনে সাধারণ মানুষের ভিড় বেড়েছে। মনে রেখে দেবেন, ডাক্তাররা এমন একটা প্রফেশনের মানুষ যে আমাদের বডিতে হাত দিলে আমাদের নিশ্চয়তা জাগে। আপনি অন্য কোনো প্রফেশনের মানুষকে আপনার গায়ে হাত দিতে দেবেন? সে আপনি নারী হন বা পুরুষ হন, না। তাই ডাক্তারদের আমার শ্রদ্ধা সম্মানের চোখে দেখি, উপরওয়ালার পরের আসনেই দেখি। তাই ডাক্তারদের আন্দোলনে সাধারণ মানুষ তাদের ভিড় বেশি দেখতে পাওয়া গেছে। আর একটা কারণ, বহুদিন ধরে জমা ছিল যে ক্ষোভ, যে যন্ত্রণা, যে থ্রেট কালচার, তিনি হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, নারী হোক, পুরুষ হন, তিনি আঠেরো হন বা একাশি হন, তারা সবাই এই এত যন্ত্রণা, এত থ্রেট কালচার, এত তোলাবাজি যা পুলিশের সাহায্যে মমতা বন্দ্যোপাধ্যায় ঘটাচ্ছেন, তার বিরুদ্ধে ক্ষোভ জমতে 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 বড় হয়েছে। হাঁসখালির ওই মেয়েটা, সে কি গরিব বাড়ির মেয়ে ছিল বলে সেই মেয়েটাকে যখন নৃশংস হত্যাকাণ্ড করেই আরজি করের মতো পুড়িয়ে মেরে দেওয়া হলো, এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে স্টেজ থেকে মেয়েটার চরিত্র হনন করার মতো কথাবার্তা বলে বললেন লাভ অ্যাফেয়ার ছিল বা প্রেগনেন্ট ছিল, সেদিন পশ্চিমবঙ্গের মানুষ নামেননি কেন? কদিন আগেই যাদবপুরে, আমি নাম নেব না, আমাদের এক ভাই, তাকে উপর থেকে ফেলে মেরে ফেলা হলো। একটা স্বপ্ন নিয়ে সে মফস্বল থেকে কলকাতা শহরে এসেছিল পড়তে, কদিন ছাত্র আন্দোলন হলো, কদিন টিভির খবর হলো, তাদের পাশে সাধারণ মানুষ নামেননি কেন? এই প্রশ্ন অনেকে তুলছেন। এই পুরোটাই হচ্ছে থ্রেট কালচার। আর এই থ্রেট কালচারকে লালন করে তুলতে সব থেকে বেশি সাহায্য করে মমতা বন্দ্যোপাধ্যায়, যে ডিপার্টমেন্টের মন্ত্রী, পুলিশ ডিপার্টমেন্ট। এমনটা নয় যে যাদবপুরের যে ছাত্র পড়ে মারা গেল তাদের আন্দোলনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মানুষ ছিল, এমনটা নয়। হাঁসখালির যে গরিব বাড়ির পনেরো ষোলো বছরের নাবালিকা মেয়েটিকে তৃণমূলের ছেলে, নেতার ছেলে শারীরিক অত্যাচার করলো, মেরে ফেললো, উইদাউট ডেথ সার্টিফিকেট, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতা বলে ডেথ সার্টিফিকেট ছাড়া আমাদের হিন্দু ধর্ম মেনে জ্বালিয়ে দিল, আর মুখ্যমন্ত্রী তাকে নিয়ে নোংরা কথা বললেন, খারাপ কথা বললেন একজন মহিলা হয়ে। এমনটা নয় যে পশ্চিমবঙ্গের মানুষ মেনে নিয়েছিল। বুকের মধ্যে ক্ষোভ জমতে জমতে তারপর এত অন্যায় করবার পর তৃণমূলের নেতারা, ছোট বড় মন্ত্রীরা কলার উঁচু করে মিডিয়ার সামনে মিথ্যে ভাষণ দিচ্ছে, ক্রিমিনালদের পাশে দাঁড়াচ্ছে, টেলিভিশনে টক শোগুলোতে কলার তুলে এমন করে কথা বলছে, বেশ করেছি কি করবি, মমতা বন্দ্যোপাধ্যায় আছে, পুলিশ দিয়ে ক্রিমিনালদের রক্ষা করবে, স্যালুট ঠকবে, আর পুলিশ দিয়ে যারা সাধারণ মানুষ আন্দোলন করছে, গান গাইছে, মিছিল করছে, প্রতিবাদ করছে, দেওয়াল লিখন করছে, তাকে খুনের ধারায় মামলা দেবে, বা যে যে নিউজ মাধ্যম, সেটি ইউটিউবার হোক বা স্যাটেলাইট চ্যানেল হোক, তাদেরকে জেলে পুরে দেবে, অ্যাকাউন্ট ফ্রিজ করে দেবে। দুটো পক্ষ তৈরি হয়েছে, এতদিন ধরে ক্ষোভের বারুদ জমা ছিল। আমি চারটে লাইনে বলবো আকরামুল ভাই, আরজিকর কোনো একটা ঘটনা নয়, আরজিকর কোনো একটা ঘটনা নয়, বুকে জমা অনেক ক্ষোভের সলতে, ক্ষোভের বারুদ জমাই ছিল, আজ বদলটা চাই বলতে।
আপনার শখের গাড়িটি কম খরচে সার্ভিস করাতে চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করার পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশে। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।